আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি, মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডির গরু। দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। শুকনো হাড্ডিসার গরু, একদম বাংলি গরু, এ তো আট দাঁত নাকি ভাই? দেখলেই বোঝা যাচ্ছে। কোথা থেকে আসছেন? জি, মানে এখানকার স্থানীয় গ্রাম। দরদাম চলতেছে দর্শক গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখানোর চেষ্টা করছি। অলরেডি টাকা তুলে দিচ্ছে হাঁটতে দর্শক, বেচা বিক্রি চলতেছে, মনে হচ্ছে হয়ে যাবে দর্শক। কি হয়ে গেল? কত চাচ্ছিলেন কত সেটা বলেন?
একচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন সাত হাজার টাকার ব্যবধানে গরুটা বেচা বিক্রি হয়ে গেল। আপনারা অনেকেই বলেন যে ভাই যেই দাম বলেন মিল থাকে কিনা, তো আপনারা নিজেরাই দেখে নিন। আটচল্লিশ চাচ্ছিল, বেচা বিক্রি অলরেডি সামনে হয়ে গেল সরাসরি দর্শক গরুটা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক এই দিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা জাতে কি কাকা?
হ্যাঁ, ওই ফ্রিজিয়ান জাতের
এটা জাতে কি? কয়টা নাচছেন গরু?
একটাই নিয়ে আসছে।
একটা। বাজার কেমন দেখছেন?
বাজার ওই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো দর্শক, ফ্রিজিয়ান কুরাত জাতের গরু আপনারা শুনলেন। আচ্ছা এটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি তেষট্টি, চার দাঁতের।
কয় দাঁতের গরু? চার দাঁতের। শুনলেন দর্শক, মাঝারি পর্যায়ে আছে, চার দাঁতের একটা গরু, তেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
ও ষাট একটু ভেঙে বেচা যাবে না।
ষাট একটু ভাঙে। শুনলেন দর্শক, ষাট ভেঙে বিক্রি হবে, তার মানে পঞ্চাশ পঞ্চান্নই বেচা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা। এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। শুনলেন গরুটার গায়ে অনেক গোস্ত ধরানো যাবে দর্শক, পিছন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ছয় দাঁতের একটা গরু। আচ্ছা বাজার কেমন দেখছেন?
মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি খারাপ না। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
বেচা বিক্রি
ওই পঞ্চাশ ভেঙে একটু সামান্য।
পঞ্চাশ ভেঙে দর্শক, ছাপ্পান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ ভেঙে হলে বিক্রি হবে, পঞ্চাশ ভেঙে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সামনে আর একটা দেখতে পাচ্ছেন একটা বড় গরু দর্শক, সিন্ধি জাত মনে হচ্ছে, ডবল বডির একটা গরু। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। ভালো আছেন ভাই? এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, হ্যাঁ ছয় দাঁতের একটা গরু। টোটাল গরুটার বডি স্ট্রাকচার দেখুন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই গরু কয়টা নাচছেন?
গরু নিয়ে আসছি সাইড দিয়ে, তিনটা আছে যে ওখানে।
চারটা, তিনটা কই ওই দিকে আছে, তাই তো? বাজার কেমন দেখছেন?
বাজার বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, বেশি একটা ভালো না। দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছে বাহাত্তর।
বাহাত্তর আপনার চাওয়া, বেচা বিক্রি রেটটা বলেন।
জি, বেচা বিক্রি ওই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। শুনলেন দর্শক, এই যে একটা গরু, গরুটার টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখুন। আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাথাটা দর্শক, ভালো করে লক্ষ্য করুন, বড় একটা গরু, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। আচ্ছা, কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আর একটা দেখতে পাচ্ছেন, এই গরুটাই মূলত গোস্ত বেশি ধরবে দর্শক, কুরাস জাতের গরু। বড় ভাই, কুরাস তো কয় দাঁত?
ছয় খান।
শরীর ভালো, শরীর ভালো দর্শক। ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত ভাই?
আটষট্টি যাচ্ছে।
আটষট্টি চাচ্ছেন। শুনলেন, একটু ফ্রেশ গরু দর্শক, আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, কুরাস জাতের একটা গরু। আচ্ছা ভাই, আপনার নিয়ত কত?
আমার নিয়ে তো ষাট ষাট
ষাট। দাম পাইছেন
পঞ্চান্ন।
পঞ্চান্ন। শুনলেন দর্শক, ষাট হলি গরুটা বেচা বিক্রির নিয়ত, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো বডির গরুগুলো দর্শক, হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন গরুটার বডি স্ট্রাকচার দেখুন, এই গরুটার গায়ে অনেক গোস্ত ধরবে, লম্বা চম্বা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয় দাঁত?
এ
হ্যাঁ, কত?
ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু। গরুটার বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের গরু। এটা জাতে কি কাকা?
এ দেশি গরু।
দেশি গরু। চাচ্ছেন কত?
এ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি ষাট হলে।
ষাট। পঁয়ষট্টি দাম চাচ্ছে, ষাট হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি জমে উঠেছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি।